অনেক দিন হলো আমরা কোথাও ঘুরতে যাই না। আজ আমি আর আবির দুই বন্ধু মিলে প্ল্যান করলাম পদ্মার পাড়ে ঘুরতে যাব। রাজশাহীর পদ্মার পাড় অনেক সুন্দর। চলে গেলাম পদ্মার পাড় পার্কের দিকে। ঘুরতেছি তখন একটা প্লেন বানালাম, দুই পিচ্চি প্লেনটা নিতে চাইলো। বললাম যে আমি উড়াই তারপরে দিয়ে দিব। তারপর চলে গেলাম মুক্তমঞ্চের এদিকে। ওইখানের বিখ্যাত ঝালমুড়ি,
বুঝেন না, আপনি পড়ালেখা করছেন, বুঝেন না?
ফাইভ স্টার ঝালমুড়ি, ওইটা ঝালমুড়ি খাইতে গেলাম।
হাতের স্পর্শ ছাড়া গরম পড়েছে এ শিক্ষানগরী লেখা আছে, ভালো না লাগলে টাকা
দেখেন কত মানুষ ঝালমুড়ি খাওয়ার জন্য। এখানে শুধু ঝালমুড়ি না, ভর্তা, অনেক ধরনের সুন্দর সুন্দর আইটেম আছে। আমরা চুজ করলাম এই five star ঝালমুড়িটা।
মানের খাবার যে এটা city college, government college, but lecture বয়নে কাজ হবে না।
দেখেন মামা কত সুন্দর করে ফাইভ স্টার ঝালমুড়ি বানায়।
শিক্ষানগরী এটা সোশ্যাল মিডিয়ার একটা খাবার, পনেরো টাকা মো,
শুনুন মামার মুখেই শুনুন মামা কি বলে।
বাট হাতের স্পর্শ ছাড়া একটা খাবার। আল্লাহ তাআলা আপনাকে যে প্রতিষ্ঠানে থাকবেন শুকরিয়া আদায় করবেন। লেখা আছে, ভালো না লাগলে টাকা লাগবে না। খাঁটি তেল যে এটা সরিষার তেল, জি ভালো মানের খাবার, তাই না? ভালো না লাগলে টাকা লাগবে না। শিক্ষানগরী আকার একার দিয়ে লেখা আছে। ভাইয়া হ্যালো, ওখানে টুল আছে, বসেন, ওই সাইডে টুল আছে, সামনে থেকে ওই একটা পরিবেশ আছে, পনেরো টাকা বা
দেখুন ঝালমুড়ি তৈরি হয়েছে, কত সুন্দর ঝালমুড়ি।
আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন, একে অপরে হিংসা করবেন না।
ঝালমুড়িটাকে অনেক টেস্ট ও মজা পেলাম।
ভালো না লাগলে টাকা লাগবে না। অশিক্ষিত নাকি লেখা আছে, সায়েন্স ল্যাবরেটরির খাবার যে এটা, তাই না?
আমরা প্রতিবার যখনই যাব এই ঝালমুড়িটা খাবো।
ওয়াও, তার।